আচ্ছা ঠিক আছে, আপনার এই, হ্যাঁ আপনার এই, আচ্ছা বুঝতে পারছি।
আর কিছু জানার আছে কি? আমি একটু খুব ব্যস্ত মানুষ আর কি।
আমার একটা কোশ্চেন, আপনার এই জমিতে কত কি খরচা হচ্ছে সব ওষুধ কীটনাশক আর দিতে?
হ্যাঁ বলুন। খরচা তো আমাকে খাতা দেখতে হবে, কারণ কখন কি খরচা করছি সে তো বলা যাবে না।
আচ্ছা
ডায়েরিতে লেখা আছে, আপনি যাবেন বাড়িতে, আমি দেখে বলে দেবো।
আচ্ছা ঠিক আছে। আমার লাস্ট কোশ্চেন, আপনি আর কদিন পর আলুটা ভাঙবেন?
আর এই তো শেষ পান দিচ্ছি, আর দিন দশের মধ্যে। এই তো চাষিদের অবস্থা খারাপ খুব, মার্কেট ডাউন একদম।
আচ্ছা
এই তো দেখুন না, সব আলু গাছ মরে গেছে।
হ্যাঁ, সে দেখতে পাচ্ছি, আমার দেখাবো আলু গাছ প্রচুর এদিকে ধসা লাগছে, মরে যাচ্ছে। ঠিক আছে, আমি অসংখ্য ধন্যবাদ।
সরকার যদি এর মধ্যে কোনো ব্যবস্থা করে তাহলে চাষিরা বাঁচে আর কি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই চেষ্টা করবো আমি। দাদা আপনার নামটা একটু বলবেন?
আমার নাম নীলরতন।
আচ্ছা, আপনি এই যে খুব যত্ন সহকারে সেচ কাজ করছেন, আপনি এর থেকে কতটা আলু আশা করতে পারেন?
আলু তো আশা করছি, কিন্তু যা অবস্থা, আলু তো এই তো গলায় দড়ি দিতে হবে চাষিদের। যা বাজার, এই বাজারে যা খরচা হয়েছে, যা ডবল খরচা, এই দাম পাচ্ছি 500 টাকা, কী করে হয়?
ও আচ্ছা আচ্ছা
তবু লাগিয়েছি, যত্ন করতে হচ্ছে ছেলে মানুষ করার মতো আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আমার প্রতিনিধিকে দেখাবো, খুব জমিগুলো একটু দেখা না কেমন কি আলু গাছের অবস্থা। দাদা আলু গাছটা এদিকে প্রচুর মারা গেছে দেখতে পাচ্ছি।